আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি কুমিল্লা জেলার দেবিদ্বার থানার পান্নারপোল এলাকাতে। পান্নারপোল এলাকার একজন তরুণ উদ্যোক্তা মোহাম্মদ নেসার উদ্দিন ভাই অনেক সুন্দরভাবে একটি ফাউমি মুরগির খামার গড়ে তুলেছেন। তো আমরা আজকে আসছি ফাউমি মুরগির খামারগুলো দেখার জন্য এবং পাশাপাশি আপনাদেরকে দেখানোর জন্য যে আপনারা কিভাবে ফাউমি মুরগির খামার গড়ে তুলবেন আর ফাউমি মুরগির খামার করে তিনি কতটা সফল, আর ফাউমি মুরগির লালন পালনের কিভাবে যত্ন নিতে হয়, কিভাবে ফাউমি মুরগি লালন পালন করতে হয় সে সম্পর্কে আমি আপনাদেরকে জানাবো। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন যে এই যে এখানে যে মুরগিগুলো রয়েছে এগুলো প্রায় 3.5 মাস বয়সের মুরগিগুলা। তো এই মুরগিগুলো তিনি কিভাবে যত্ন নিচ্ছেন এবং খাবার দাবার কি দিতেছেন আমরা সেটাও আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তাহলে চলেন আমরা নেসার ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে তার এই মুরগি লালন পালন সম্পর্কে এবং খামার সম্পর্কে বিস্তারিত জানি। বিস্তারিত জানানোর জন্য পুরো সময় জুড়ে থাকবো আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। তাহলে চলেন দর্শক, আমরা নেসার ভাইয়ের সাথে কথা বলি।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, Subhanallah.
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
নেসার ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। মুরগির খাবার দিতেছেন?
জি ভাই ভালো আছি ভাই।
আচ্ছা আচ্ছা, মুরগি কতগুলো আছে এখানে?
ভাই 500 পিস।
500 পিস আছে। কয়দিনের মুরগি এগুলা?
ভাই এগুলো 3 মাস প্লাস বয়স।
3 মাস প্লাস হয় না?
জি জি
আচ্ছা আচ্ছা, খাবার প্রতিদিন কয় বেলা দেন?
ভাই খানা 3 বেলা।
3 বেলা। মাত্র খাবার দিলেন নাকি?
জি ভাই খানা দিলাম মাত্র।
আচ্ছা আচ্ছা, কতগুলো দিচ্ছেন খাবার, মাইপে দিচ্ছেন?
খাবার মোটামুটি আপনার কম বেশি হতে পারে 5, 7, 10 কেজি মতো হবে।
ও, 5-10 কেজি হবে। কতগুলো আছে জানি মুরগি বলছেন?
500 পিস প্লাস।
500 পিস। 500 পিসের জন্য কতগুলো খাবার লাগে?
দৈনিক প্রায় 60 গ্রাম খানা খায়,
একটা 60 গ্রাম করে খাবার খায়।
একটা 60 গ্রাম খানা খায়।
আচ্ছা আচ্ছা, এই যে ফাউমি মুরগি লালন পালন করতেছেন অনেকদিন যাবত, তো ফাউমি মুরগি লালন পালন করে এখন আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই লালন পালন আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
ভালো আছেন না? আচ্ছা, এখানে যে 3.5 মাসের আছে, বড়গুলো কোথায় রাখছেন?
বড়গুলো আছে আর জায়গা আছে।
বড়গুলো আরেক জায়গায় রাখছেন না?
জি
আচ্ছা, তো বাচ্চাও দেখতেছি কিছু বোর্ডিং করতেছেন,
জি বোর্ডিং করা বাচ্চা আছে।
ইনকিউবেটর ডিম দেওয়া আছে এখন?
জি জি
আচ্ছা, তো ফাউমি মুরগি আসলে আপনারা বেশিরভাগ কিসের জন্য লালন পালন করেন?
ফার্মিং লালন পালন করা হয় ডিমের জন্য ভাই, ডিমের জন্য।
ডিমের জন্য না? এটা কি ডিম অনেক বেশি দেয়?
ডিম অনেক বেশি দেয়।
আচ্ছা, আবার ছিটাই দিয়েছেন মাটির মধ্যে?
এবার পাকা পাকা মেরে দিয়ে দিলাম আর কি।
ও, মানে মুরগিটা যাতে ছড়া ছিটায় থাকে এই জন্য।
ছোট, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো খাবার সাথে পানি দেন নাই?
জি, পানি আছে।
ও, পানির সাথে কি ভিটামিন আছে কিছু?
এখন ভিটামিন বলতে সাদা পানি দিতেছে এখন, ভ্যাকসিন দিল তো, আমি ভ্যাকসিনটা দেবো।
ও আচ্ছা, ভ্যাকসিন কি আজকে দিবেন?
হ্যাঁ, আজকে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, কয়টা ভ্যাকসিন করা হয়েছে এই পর্যন্ত?
তাই বা 10টা করা হয়ে গেছে।
10টার মতো ভ্যাকসিন করা হয়ে গেছে।
জি জি।
ডিমে আসতে আর কতদিন সময় লাগবে?
ডিমে আসতে আর সময় লাগবে হয়তো 45-40 দিনের মধ্যে ইনশাল্লাহ বেড়াল চলে আসবে।
45 থেকে 40 দিন। এগুলো তো অরিজিনাল মিশরি না?
অরিজিনাল মিশরি।
আচ্ছা, মোরগ মুরগির পার্সেন্টেজ আছে কিরকম?
মোরগ মুরগি এখানে মানে মুরগির সংখ্যাটা বেশি, মোরগের সংখ্যাটা কম এখানে।
মুরগির সংখ্যাটাই বেশি। আচ্ছা আচ্ছা, এই মুরগি লালন পালন করে আপনি কতটা সন্তুষ্ট?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অনেক ভালো। আচ্ছা, তো বাংলাদেশের তো এই মুরগিটার চাহিদা বেশ রয়েছে এবং ডিমের পুষ্টি মানে ডিমের চাহিদা অনেক বেশি আমরা যতটুকু জানি। তো আপনার এদিকে কি অবস্থা? তো আসেন নেসার ভাই, আমরা দেখি আসলে মুরগি সম্পর্কে আরো অনেক কিছু জানি। তো এখানে তো কিছু কিছু মুরগ দেখতেছি আমরা, মানে কালারের মধ্যে একটু ভিন্ন কালার আছে।
না, এখানে সবগুলো একই মিশরি, ফাউমি মিশরি, কোনো ভিন্ন টিন্ন নাই, সব অরিজিনাল মিশরি।
ও, সব মিশরি, একই মিশরি। আচ্ছা আচ্ছা, তো নেসার ভাই, এই যে মুরগিগুলো লালন পালন করতেছেন, আসলে এর যত্নটা কিভাবে নেন?
যত্ন এগুলোকে 3 বেলা খানা খাওয়াতে হবে আপনার, 3 বেলা পানি দিতে হবে, আর কিছু ভিটামিন দিতে হবে।
আচ্ছা, 3 বেলা খানা। আচ্ছা, কতদিন পর্যন্ত এইভাবে খাবার দিতে হয়, মানে খাবার পানি এবং ভিটামিন গুলো দিতে হয় সবসময়?
এটা সবসময় চলবে। ভিটামিন হয়তো আপনি ইয়া দিবেন, কিন্তু খানা পানি সব দিনটা সবসময় দিয়ে রাখতে হবে।
খানা আর পানি তো প্রতিদিনই দিতে হবে, খানা পানি ছাড়া চলবে না, ভিটামিনটা মাঝে মধ্যে কমায় দিতে হয়।
জি, দিতে হবে। জি জি।
আচ্ছা আচ্ছা, তো ভাই এগুলো কি শুধু এমনি আপনি ইয়াতেই লালন পালন করেন, ছেড়ে লালন পালন করেন, খাঁচায় করেন নাকি?
খাঁচা করাতে ছেড়ে দেওয়া হচ্ছে, কিন্তু ছেড়ে পারলে আপনার অনেক ভালো, খরচটা কম।
খরচটা কম। আচ্ছা, তো স্যার ভাই, এই যে লিটারটা দিচ্ছেন, হ্যাঁ এখানে দেখতেছি, এটা কি দিচ্ছেন?
এটা লিটারটা আজকে বালু বসে আছে, আপনি কালকে ইনশাল্লাহ এগুলো বালু মানে ছেড়ে দেবো।
মানে কালকে বারো ছেড়ে দিবেন, এখন বুসি আছে না?
জি জি, এখানে বসে আছে।
আচ্ছা, তো আপনার এই ফ্লোরটা কি পাকা না?
এই পুরোটা পাকা
পাকা। এখানে দেখি কিছু গর্ত হয়ে গেছে।
গর্ত বলতে জায়গায় ঢেকে গেছে, নিচে ঢেকে গেছে।
ও, মানে নিচে ডেবে গেছে। আচ্ছা আচ্ছা, তো এগুলো কি বালুতে লালন পালন করলে ভালো নাকি এইভাবে?
বালুতে লালন পালন করা খুব ভালো।
আচ্ছা আচ্ছা, বালুতে পালন করলে খুবই ভালো।
জি জি
আচ্ছা, শরীরে মুরগি তো বালু দিয়ে গোসল করে।
জি।
আচ্ছা, তো আচ্ছা নেসার ভাই, এই যে মুরগি যে লালন পালন করতেছেন, মুরগি লালন পালন করতে গিয়ে কিরকম সমস্যার সম্মুখীন হন আপনারা?
আপনি বেশিরভাগ সমস্যার সম্মুখীন হন তো আপনি ইয়াতে, এই যে ঠান্ডাতে, ঠান্ডা আক্রমণ করে মুরগিগুলো বেশি।
মানে ঠান্ডাটা বেশি সমস্যা হয় না?
জি,
ঠান্ডা থেকে আমরা মুরগিকে রক্ষা করব কিভাবে?
ঠান্ডা তো কথা আপনি ঠান্ডা মানে মাসে আপনি দুইটা কোর্স করতে হবে, একটা আমেশা কোর্স করতে হবে, একটা ঠান্ডা কোর্স করে নিতে হবে।
দুইটা কোর্স করতে হবে। আচ্ছা, তো এই মুরগি লালন পালনের সুবিধাটা কি কি আসলে বলেন?
এই মুরগি লালন পালনের সুবিধা হলো আপনি এই মুরগিগুলো দেশি মুরগির মতন, আর এই মুরগি লালন পালন করতে খুবই ভালো এবং ন্যাচারাল পরিবেশে এগুলো লালন পালন করা যায়।
আচ্ছা
ছেড়ে লালন পালন করতে পারেন, বন্ধু আকারে লালন পালন করতে পারেন।
আচ্ছা আচ্ছা, ডিমের পার্সেন্টেজ কিরকম?
75 থেকে 80% আসবে ইনশাআল্লাহ।
75 থেকে 80%।
80%।
এগুলো তো আমরা জানি একটানা 17-18 মাস ডিম দেয়। আসলে 17-18 মাস কি রাখেন আপনারা নাকি আরো
না, 17-18 মাস জানা এটা মিথ্যা কথা। আপনি এইটা ডিম দিবে 14 মাস।
14 মাস?
জি,
আচ্ছা, তারপরে
তারপর রিজেক্ট হয়ে যাবে, মাল ডিম কম দিবে, তখন আপনি রাখলে রাখতে পারেন, কিন্তু আপনার লস আসবে, লাভ হবে না।
আচ্ছা, তো আপনারা কি এই যে বড় বড় মুরগি এগুলো কি বিক্রি করেন?
জি, আমরা করে থাকি। আমরা একদিন থেকে বয়স থেকে শুরু করে ডিম পাড়া পর্যন্ত মুরগি বিক্রি করে থাকি।
আচ্ছা আচ্ছা, ডিম পাড়া পর্যন্ত বিক্রি করে থাকেন। এখন তো এগুলোর পরে বললেন যে 3.5 মাস, 3.5 মাস বাচ্চাটা আপনারা কেমন রেটে বিক্রি করেন?
আসলে ভাই একটু বলতে পারি, রেট এক এক সময় এক একটা থাকে, তাই রেটটা না বললে ভালো হয়।
আচ্ছা, এই জন্য তবে এখানে একটা মুরগি দেখতেছি, এটার চোখটা একটা অন্ধ হয়ে আছে, এটা কি সমস্যা?
অন্ধ হওয়ার কারণে হলো আপনার যে ভুসি, ওই যে ভুসি আপনার চোখে পড়লে চোখ নষ্ট হয়ে যাবে।
ও, একটা ভালো আর একটা খারাপ।
হ্যাঁ হ্যাঁ, ওষুধ খাওয়া ইনশাল্লাহ ওষুধ ঠিক হয়ে যাবে,
আচ্ছা, ওষুধ খাওয়ালে এই ভালো হয়ে যাবে।
আশা করা যায় ইনশাল্লাহ।
আচ্ছা, কি ওষুধ খাওয়ান এগুলোর এটির জন্য?
আছে বিভিন্ন ওষুধ আছে, এগুলো আমরা দিই আর কি, অ্যান্টিবায়োটিক ওষুধ চলে পানির সাথে।
আচ্ছা, এটা কি পানির সাথে দিয়ে দেন নাকি মুরগি চোখে ড্রপ আকারে দেন?
হ্যাঁ, পানির সাথে, পানির সাথে খাওয়া দিই আমরা।
কোন ড্রপ আছে কিনা যে অন্ধ হয়ে গেলে ড্রপ?
না ডব না, আপনি ডবের থেকে উপকার হবে পানিটা দিয়ে দিলে, আরে পানির সাথে মিক্স করে দিলে।
আচ্ছা, তো আচ্ছা, তো এই যে মুরগিগুলো আসলে দেখতেছি অনেক সুন্দর, এই যে মাটির মধ্যে হাসলাচ্ছে, তারপরে এই যে মাটি থেকে কি জানি টুকরা টুকরা খাচ্ছে, এত করে মুরগির কোনো সমস্যা হয় কিনা?
না না সমস্যা না, আপনি যখন মুরগি আসলে হবে তখন বুঝবেন আপনার মুরগিগুলো সুস্থ আছে।
আচ্ছা
যখন বালুতে ইয়া দিবেন তখন বুঝবেন যে আপনার সুস্থ আছে মুরগিগুলো, আসলাবে খাবে, এই সুস্থ লক্ষণ।
আচ্ছা, আসলে আচ্ছা, মুরগি মুরগ লড়াই করতেছে।
দেখেন কত খেলাধুলা করতেছে।
হ্যাঁ,
এগুলো তো আপনি আশা করি এগুলো দেখলে খুব ভালো লাগে আমাদের, মানে আপনার মন যদি খারাপ থাকে তাহলে ইনশাল্লাহ মন ভালো হয়ে যাবে।
হ্যাঁ, এগুলো ভালো লাগে। আচ্ছা আচ্ছা, তো এখন এই যে এই মুরগিটা আপনার চাহিদা কিরকম রয়েছে, বেচা বিক্রি কিরকম হচ্ছে এখন?
যে আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে মোটামুটি আমার খুব ভালো চাহিদা, আলহামদুলিল্লাহ আপনার দোয়া অনেক ভালো আছেন।
আচ্ছা, এগুলো তো 6 মাস বয়সে ডিমে আসে নাকি আরো আগে?
5 মাসে ডিমে, 4 মাস থেকে 4 মাস 10-15 দিন ডিম চলে আসবে, 5 মাসে ইনশাল্লাহ পরে চলে আসবে ইনশাআল্লাহ, আমি আশাবাদী ইনশাআল্লাহ।
4 মাস 10 15। ও
যদি বয়স আপনার অ্যাকুরেট হয় আর ম্যানেজমেন্ট যদি ঠিক থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন আপনি যদি খানা আপনি ওভারলোড খানা খাওয়ান 150 রুপি করে টাকা, তখন আপনাকে ডিম দেবেন এটা, তখন দোষটা আমার হবে, দোষটা আপনার, বুঝলেন না?
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আচ্ছা, তো দৈনিক আপনার এইগুলো যত্ন মানে যত্ন যে নিচ্ছেন, আপনি একাই নিচ্ছেন নাকি আপনার সাথে কোনো লোক আছে?
না, আমার ওই যে আমার খামারের লোক আছে, আরো ওই পানি দিয়ে, এখন পানি দিয়ে ওষুধ, অ্যান্টিবায়োটিক ওষুধ দিবে, এখন আপনি স্যালাইন দিবে, গ্লুকোজ দিবে, রোদ পড়ছে তো গ্লুকোজ দিবে এখন।
এই যে মুরগি লালন পালন করতেছেন, এখন লালন পালন করে আপনি প্রতি মাসে কিরকম টাকা থাকে বা কিরকম লাভবান আছেন?
আলহামদুলিল্লাহ, আপনার দোয়া আমি খুব ভালো আছি ভাই, তোমার জন্য অনেক ভালো, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
আচ্ছা আচ্ছা, মুরগি লালন পালন করে আপনি বেশ লাভবানই আছেন।
জি ইনশাআল্লাহ।
সংগ্রহ করে?
আমাদের কাছে সংগ্রহ করে বলতে ভাই, আমাদের সংগ্রহ আপনি ফোন নাম্বার অবশ্যই দেওয়া থাকে, তো ফোনে যোগাযোগ করে আমাদেরকে আপনি অর্ডার দিলে অগ্রিম কোনো টাকা কোনো প্রয়োজন লাগে না, শুধু যা আপনি শুধু মুখের কথা আমাদের জবান।
ও
আপনি অর্ডার কনফার্ম করে রাখবেন। যদি আপনার কমিটমেন্টের উপরে বা আপনি বাচ্চা নেওয়ার ক্ষেত্রে কতটা বাচ্চা নিলে আমরা আপনার বাড়িতে পৌঁছে দিয়ে আসবো, এগুলো আমরা বলি।
আচ্ছা,
যদি বেশি দূরে হয়, মোট সিলেট, আমরা চট্টগ্রাম, কক্সবাজার হয়, তাহলে আমরা হাজারের উপর বাচ্চা নিতে হয়।
ও মানে
হাজারের উপর বাচ্চা নিলে আমরা ওখানে পৌঁছে দিয়ে আসি, হ্যাঁ পৌঁছে দিয়ে আসি।
পৌঁছে দিয়েছেন, পৌঁছে
আর যদি কম হয় তাহলে আপনার আসে নিতে হবে,
গাড়ি ভাড়া কে বহন করে?
গাড়ি ভাড়া যেই নিবে সে বহন করতে হবে, ফুল বহন করতে হবে।
সে পুরো ফুল বহন করে। আচ্ছা,
আর আমি আপনাদেরকে বলবো, যারা খামার করতে ইচ্ছুক তারা আমার খামারে আইসা অবশ্যই দেখে শুনে বাচ্চা নিয়ে গেলে ভালো হবে,
দেখে শুনে নিয়ে গেলে ভালো হবে।
ভালো হবে।
আচ্ছা
তাই যদি আপনি খামার করবেন, কষ্ট করেন না, আপনি একদিন কষ্ট করেন না।
আচ্ছা, তো এই খামার নেওয়ার ভবিষ্যৎ কি পরিকল্পনা আছে আপনার?
ভবিষ্যতে ইনশাল্লাহ আমার বহুত পরিকল্পনা আছে, সারা বাংলাদেশের ভিতরে ইনশাল্লাহ আমি চাই প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা শহরে এরকম ফার্মের খামার হোক, মানে মুরগি খামার হোক, আমি ইনশাল্লাহ এটা আমি চাচ্ছি আর কি, যে চাকরির পাশাপাশি যেন মানুষ ব্যবসা শিখে, ব্যবসা করতে শিখে।
আচ্ছা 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 আচ্ছা, তো ঠিক আছে নেসার ভাই, আপনারা খামারের সফলতা কামনা করি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
জি ইনশাল্লাহ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।